মমতা ব্যানার্জির আর মোদির তুমি ভিডিও করো, তোমার নামে কেস হবে, তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে বের করে দেওয়া হবে, তোমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হবে। তো আমি বলছি কেন, আমি এমন কি দোষ করেছি? নমস্কার বন্ধুরা, আমার নাম রিঙ্কি। তো আমি আজকে ভিডিওটা করছি হলো শিলিগুড়ির থেকে। তো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য এসেছি। তো আমার ইউটিউবে দুটো ছোটো চ্যানেল আছে। একটা হলো রিঙ্কি লাইফস্টাইল চ্যানেল, সেখানে আমার 5,500 পরিবার আছে। তো আমার ওই চ্যানেলে কিছু প্রবলেমের জন্য সেই চ্যানেলটা আমি আপাতত এখন বন্ধ রেখেছি। তো রিঙ্কি ব্লগার চ্যানেলটা, এটা আমার নতুন চ্যানেল। তো এই চ্যানেলে আমার এখন আপাতত আমি রিঙ্কি ব্লগার চ্যানেলেই আমি কাজ করছি। তো তোমাদের মতন আমারও অনেক চোখে স্বপ্ন, অনেক আমার আশা নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি। তো জানি না সোশ্যাল মিডিয়াতে এসে আমি এমন কি ভুল করেছি যে আমাকে এত হ্যারাসমেন্ট হতে লাগছে। তো এর জন্য তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। তো চলো তোমাদেরকে কথাগুলো আমি বলি। তো ভিডিওটা আমি বেশি বড় করব না। তো সবার আগে বলি যে আমি কি কি আমি হ্যারাসমেন্ট হচ্ছি আমি আমার পরিবারের কাছ থেকে। তো আমার রিঙ্কি ব্লগার চ্যানেলে আমার বেশি পরিবার না, এই 717টা বা কয়টা আমার পরিবার আছে। তো আমি বেশিরভাগটা শর্ট ভিডিও করি। তো আমার শর্ট ভিডিও সব মমতা ব্যানার্জির আমার শর্ট ভিডিও। তো মমতা ব্যানার্জির কিছু কিছু ফানি ফানি ভিডিও যেগুলো আছে সেগুলো ভিডিওতে আমি করি। তো ওই ভিডিও শুধু আমি একা করি না, আমার মতো আরও অনেক দিদিরা আছে, দিদিভাইরা আছে, তারা ভিডিও করে। তো ওখান থেকে ওই ভিডিওগুলো আমিও করি, শর্ট ভিডিওগুলো আমিও করি। আর সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস আমি দেখেছি বা আমি অনেক দিদিভাইয়ের কাছ থেকে শুনেছি যে যেই শর্ট ভিডিওতে ভিউজ বেশি আছে সেইটাই ভিডিও করা খুবই ভালো, দর্শকের সামনে ওই ভিডিওটাই করাই খুবই ভালো। তো আমি সেই ভিডিওটাই করি। তো দেখি যে না, ওইসব ভিডিওতে ভালোই ভিউজ আসে। তো আমি সেই মমতা ব্যানার্জির ভিডিওগুলো, ছোটো ছোটো ফানি ফানি যে ভিডিওগুলো হয় সেগুলো ভিডিও আমিও করি। তো আমি একটু কিছু অন্যরকম করি, মানে ভয়েসটা সেটা একই থাকে, তো আমি বাট কিছু কিছু আমি মানে একটু আলাদাভাবে করি। তো শুধু আমি একা বলতে করি না, ওখানে আরও অনেক দিদিভাইরা আছে যে তারা ওই মমতা ব্যানার্জির ফানি ভিডিও করে, সেখান থেকে আমিও ওই ভিডিওগুলো করি। তো ওখান থেকে ভিউজ ভালোই আসে। তারপরে আমি লাইভটা করা শুরু করেছি, প্রায় মনে হয় 6 দিন হয়েছে আমি লাইভটা করা শুরু করেছি। তো লাইভের মধ্যে এসে কিছু কিছু মানুষ আমাকে হুমকি দিচ্ছে যে তুমি মমতা ব্যানার্জির আর মোদির তুমি ভিডিও করো, তোমার নামে কেস হবে, তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে বের করে দেওয়া হবে, তোমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হবে। তো আমি বলছি কেন, আমি এমন কি দোষ করেছি, বা আমি তো ভালোভাবেও আমি লাইভটা করছি, তো আমাকে তোমরা এরকম কেন কথা বলছো? বলে কি তুমি কি সোশ্যাল মিডিয়ার সাথে কি রাজনীতি করছো? তো আমি বলছি রাজনীতি কিসের রাজনীতি, কী কারণে তোমরা আমাকে কথাটা বলছো তো বলো। তো সেখানে ওরা আমাকে অনেক নোংরা নোংরা কমেন্ট করে, তো সেই কমেন্টের আমি রিপ্লাই করি না। তো এর জন্য আবার লাইভে এসে অনেকজন আবার আমার বিরুদ্ধে আবার কথাও বলেছে যে তুমি দিদিভাইকে এরকম খারাপ খারাপ তোমরা কমেন্ট কেন করছো?
তারপর আমি বললাম, ভাই দাদা বলে আমি ওদেরকে হাত জোর করে বলছিলাম যে তোমরা আমাকে এসব নোংরা নোংরা কমেন্ট কেন করছো? আর আমাকে ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দেওয়া হবে, আমাকে সোশ্যাল মিডিয়া থেকে বের করে দেওয়া হবে, আমার নামে কেস হবে কেন? তোমরা একটু তো আমাকে বলবে। তখন আমাকে বলে, তুমি কি রাজনীতি করছো? আমি বলছি, রাজনীতি না, আমরা কিছু জানি না, আমরা জাস্ট ভোট আসলে জাস্ট খালি ভোটটা খালি আমরা দিয়ে চলে আসি, এর বাইরে আমরা কিছু জানি না। তখন আমাকে কমেন্ট করে বলছে, তুমি মমতা ব্যানার্জির ভিডিও করো, মোদির ভিডিও করো, এর জন্য তোমার নামে কেস হবে। তখন আমি বললাম, কেন আমার নামে কেস হবে? তো আমার মতো তো আরও অনেক দিদিভাইরা আছে যারা এই ভিডিওগুলোই করে, তো তাদের নামে কেস হবে না? তো তাদেরকে তোমরা আগে বলো, তারপরে আমাকে বলতে আসো। আগে মানে কিছু কিছু মানুষকে তো আমি দেখেছি যে পুরো একদম সেই দিদির ছবিটা লেগে, ছবিটা মানে মোবাইলে পোস্ট করে তারপরে নোংরা নোংরা কমেন্ট মানে ভিডিও করে। তো সেগুলো তো আমি কিছু করি না, আমি তো জাস্ট শুধু ওই ভয়েসে শুধু আমি ভিডিওগুলো করি। তো আমার এখানে দোষ কোথায়? তো আমি তো একা না, আমার মতন আরও অনেক দিদিভাইরা আছে যে যারাও করে, তো এখানে আমার কি দোষ? তো এখানে আমি কি ভুল করলাম ভাই, তোমরা একটু আমাকে বলবে? তখন আমাকে বলছে, তখন আমাকে প্রচুর আমাকে নোংরা নোংরা আমাকে কমেন্ট করছে, বলছে দাঁড়া তোর খবর নিচ্ছি, তোকে দেখছি, তোর অ্যাড্রেসটা বল, তোর বাড়ি কোথায়, তোর ঠিকানাটা বল। তখন আমি আবার লাইভে এসে আমি পুরো ঠিকানাটাই আমি বলে দিলাম যে আমার বাড়ি এখানে, এই জায়গাটাতে অমুক জায়গায়, তোমরা আসতে পারো, আসতে পারো। আমি যদি কোনো ভুল করে থাকি তোমরা অবশ্যই আমাকে এসে আমাকে বলতে পারো। তো বলছে দাঁড়া তোর বাড়িতে যাচ্ছি, তোর বাড়িতে পুলিশ পাঠাচ্ছি। মানে তখন আমাকে তুমি থেকে তুই তুই করে আমাকে পুরো নোংরা নোংরা ভাষা, নোংরা নোংরা আমাকে কথা বলছে। তারপর থেকে আমি লাইভটা আমি করছি, এখন লাইভে আসলে আমার এই কমেন্টটাই বেশি যাচ্ছে, মানে আসতেছে। তো আমি বলতে চাই, আমি সোশ্যাল মিডিয়াতে আমি কারোর নাম নিব না, আরও অনেক দিদিভাইরা আছে যারা শুরুর থেকে 1000 2000 ভিডিও করেছে, শুধু এই মমতা ব্যানার্জির ভিডিওগুলোই করেছে, তাদের নামে তো কোনো কেস আসে না। তো আমার নামে কেন কেস হবে? আমি তো শুধু মনে হয় 180টা না 100, হ্যাঁ 180টার মতন ভিডিও। তো 180টার মধ্যে শুধু ওখানে শুধু আমার শর্ট ভিডিও নেই, ওখানে আমার ব্লগ ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, লাইভ আছে। টোটাল আমি 180টা ভিডিও করেছি, সেখানে আমি সবগুলো আমি মমতা ব্যানার্জির ভিডিও করিনি। তো আমার নামে কেন কেস হবে তোমরা বলতে পারবে? তখন ওদেরকে যখন আমি বলি, তখন ওরা আমাকে পুরো নোংরা নোংরাভাবে আমাকে কমেন্ট করে। তো লাইভে আরও কিছু কিছু আমাকে কিছু কিছু মানুষ আমাকে দাদাভাইরা বলে যে বোন তুমি বোন, কেউ বলে দিদি, দিদিভাই, যে দিদিভাই বোন তুমি বেশি টেনশন নিও না, তোমার মতন তুমি ভিডিও করে যাও, তোমার মতন তুমি লাইভে এসে লাইভটা করো, ভিডিওগুলো করো, ওরা তোমাকে জাস্ট খালি হুমকি দিচ্ছে। হুমকি দেওয়ানোর পরে ওরা আমার কি করে ফেসবুকের আইডিটা পেয়েছে জানি না, সেই ফেসবুকের আইডিতে এসে আমাকে ভিডিও কল করছে, ভিডিও কলে আবার আমাকে আবার মেসেজ করছে, মেসেজ করে আমাকে বলছে, মানে আমাকে এত নোংরা নোংরাভাবে আমাকে কমেন্ট করছে যে তুমি ফোনটা রিসিভ করো, হ্যাঁ তোকে দেখে নেবো, হ্যান ত্যান আমাকে প্রচুরভাবে বলছে।
তো আমি তাদেরকে বলছি, রে ভাই কি দাদা, তোমরা হয়তো রাজনীতি করো, এর জন্য আমি মমতা ব্যানার্জির ভিডিও বানাচ্ছি বলে তোমরা জ্বলতেছো, ঠিক আছে? তো আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতি করার জন্য আমি কোনোদিন আসিনি। আর আমাকে কি দেখে মনে হয় আমি রাজনীতি করতেছি? আমি হাউস ওয়াইফ, দু বাচ্চার মা আমি, তো আমি কেন আমি রাজনীতিতে আসতে যাব? তো আমি আজকে দুদিন হয়ে গেছে আমি লাইভটা আমি করছি না, লাইভটা আমার একদম টোটাল বন্ধ। কিন্তু এখন আমি দেখেছি আমার ফেসবুকে আমার প্রচুর আমার ভিডিও কল আসছে, ফেসবুকে আমার মেসেজ বক্সে মেসেজ আসছে, আবার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করছে না। কমেন্ট বক্সে কমেন্ট করলে জানে দর্শক দেখবে, পাবলিক দেখবে, পাবলিক দর্শককে দেখে ওরাও কমেন্টে রিপ্লাই করবে। তো আমার সেখানে আসে না, আমার আসতেছে মেসেজ বক্সে ভিডিও কল আসছে, মেসেজ আসতেছে। তো সেটা নিয়ে আমি প্রচুর টেনশনে আছি। তো তোমরা প্লিজ একটু, আমি জানি না আমার এই ভিডিওটা কতদূর যেতে পারছে, আর তোমাদেরকে আমি ঠিক মতন বুঝাতে পারছি কি পারছি না আমি জানি না। আমি না সত্যি করে আমি না 3 দিন ধরে না আমি না খুবই টেনশনে আছি এটা নিয়ে। আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না, লাইভে আসতে পারছি না। তো তোমাদের মতন আমারও চোখে অনেক স্বপ্ন যে সোশ্যাল মিডিয়াতে আসবো, আসছি, কিছু করব। কেন আমারও দুটা মেয়ে, আমিও গরিব ঘর থেকে, আমিও গরিব ঘরেরই মেয়ে, গরিব ঘরেরই বউ। তো আমারও অনেক স্বপ্ন। তো জানি না সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারবো কি পারবো না, কারণ এরকম হুমকি আসছে, মনে হয় না আমি ইউটিউবে বেশি দিন থাকতে পারবো। হয়তো একটা চ্যানেল তো আমার অলরেডি আমার বন্ধ নেই, চ্যানেলটা আমার নিজের জন্য ক্ষতি হয়েছে। কারণ আমি ওখানে একদিন ভিডিও দিতাম তো আরেকদিন দিতাম না। আজকে যদি শর্ট ভিডিও দিব তো 4-5 দিন আমি কোনো ভিডিও দিব না। তো এর জন্য তো ওই চ্যানেলটাকে আমি আবার, ওই চ্যানেলটাকে ভাবছি কয়দিনের মধ্যে আবার শুরু করব, নতুন করে আবার ভিডিও করব ওটাতে। তো তার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট যে প্লিজ আমাকে একটু তোমরা একটু সাপোর্ট করো, একটু আমাকে কমেন্ট করে জানিও যে আমি কি করব, আমি লাইভে আসবো কি আসবো, সব কিছু তোমাদের কাছে আমি জানতে চাই, তোমাদের কাছে আমি শুনতে চাই। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, আর এই ভিডিওটা একটু প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমাকে একটু সাহস দিও, কেন আমি প্রচুর ভয়ে আছি, যেহেতু আমার রাজনীতির ব্যাপারে কিছু জানি না, আর এই সব কেস তেজের ব্যাপারে বল না খুবই ভয় লাগে, যেহেতু এইসব আমরা জানি না। তো আর বেশি কিছু কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।